আমরা টোটো পেয়েছি, প্রায় আধ ঘন্টা দাঁড়ালাম বাসের জন্য, টোটোর জন্য, এখন পেলাম। নিয়ে নাও।
দশটা দেবে কত হবে?
এই
জয় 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 জয়।
ওই যে
ছুটকি আমাদের ছুটকি,
ছোটটা আমাকে বোঝা যাচ্ছিল, আমরা যখন দেখেছিলাম। এই দেখো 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 দেখো, এই দেখো। আরে
Hello everyone, welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ রবিবার, আজকে খাওয়া দাওয়া করে যাচ্ছি একটু বড় ননদের বাড়ি। তোমাদের আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম, টুইন্স বেবি দেখতে যাচ্ছি, সেই তারা একটু বড় হয়ে গেছে, সেই তাদেরকেই আজকে আবার দেখতে যাচ্ছি। অনেকদিন ইচ্ছা করছিল যাবো যাবো, বাট হচ্ছিল না। তো চলো ফাইনালি আজকে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
কালকে কিনলেও তো হবে, দেখি দেখি।
না, কালকে তুমি বলবে, তবে না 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 বলবে।
হ্যাঁ,
এই যে অভি ঘরটা লক করে এখন বেরোচ্ছে, আর দেখো আমার ব্যাগটা ওর কাঁধের মধ্যে দেওয়া ছিল, সেটা আমি আর কি নিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি চারটে বাজে। তো চলো, সন্ধে প্রায় যেন মনে হয়ে আসছে, কিন্তু সবে মাত্র চারটে বাজে। আর কিছুদিন ধরে না ওয়েদারটা খুব একটা ভালো নেই, সেই যেন মেঘলা মেঘলা আকাশ, কুয়াশা কুয়াশা হয়ে গেছে। শুনছিলাম আবার বৃষ্টি হবে, হয়তো বৃষ্টি হলেও আবার হতেও পারে।
এখন যাচ্ছি আমরা বিটি রোডের এদিকে, টোটো নালে বাস যেটা পাবো সেটাতেই আর কি যাবো।
মিষ্টি মলটা
যেখান থেকে হোক নিয়ে নাও, নিয়ে ঝামেলা মেটাও, ওদিক থেকে
এদিকে যাবো টাটকা, টাটকা নিয়ে যাবো।
নিয়ে নাও,
হ্যাঁ, আজকে যাবো, আজকে। হ্যাঁ,
নিয়ে নাও।
দশটা দেবে কত হবে? হ্যাঁ,
তো এখন চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি নেওয়া হয়েও গেছে অভির।
বেশি না, পাঁচ দশ মিনিট লাগবে।
তো অনেক কষ্টে আমরা টোটো পেয়েছি, প্রায় আধ ঘন্টা দাঁড়ালাম বাসের জন্য, টোটোর জন্য, এখন পেলাম। তো এখন যাচ্ছি, অলরেডি এখন আমাদের বেজে গেছে সাড়ে চারটে বেজে গেছে, আধ ঘন্টা লেট। আবার বাড়ি ফিরে আসতে হবে, কালকে আবার বাবা মায়ের স্কুল আছে। আমি আর মামাম বসেছি এদিকে, আর ওরা বসেছে সামনে। চলো ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
এটা ডুবুর জন্য স্টেশন, এটা অনেক বড়। গেছি টোটো ব্রেক জার্নি করে যেতে হচ্ছে। আবার একটা টোটো, এখন ওই পারটায় যাব, ওই ফুটে গিয়ে আবার টোটো নেব, তারপর যাব। এতক্ষণ আসলেই ভালো হতো, তাহলে আমরা অনেকক্ষণ পৌঁছে যেতে পারতাম, বাট কিছু করার নেই। চলো এখন যাই। এই রোডটা এখন ক্রস করতে হবে, গিয়ে আমাদের ওই ফুটটায় যেতে হবে। রেল লাইনটাই ঝামেলা, রেল লাইনটা ক্রস করে গেলে আর ঝামেলা নেই বলো। হেভি ঠান্ডা হাওয়া খাচ্ছি, আবার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আর
ফাইনালি দেখো আমরা নেমে গেছি একদম দিদির বাড়ির সামনেই। তো এবার যাব। আর এই দেখো সামনে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, খুবই জাগ্রত এই মন্দিরটা, ভীষণ সুন্দর দেখতে। এখন অন্ধকার হয়ে গেছে বলে খুব একটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলো সোজা গিয়েই আমরা লেফট নেব, নিলেই দিদির বাড়ি।
চ চ চ চ চ।
দেখো আমরা চলে এসেছি, এসেই দেখো অভি কোলে নিয়ে নিয়েছে।
ছোটটা আমাকে বোঝা বোঝা যাচ্ছে না, আমরা যখন দেখেছিলাম তখন একরকম ছিল।
তখন তোমার কতটুকটা দেখছি, এখন সেটা দেখো কয় মাস পর দেখলাম।
সাড়ে তিন মাস ছিল, কম মাস এখন
তাহলে এখন ন মাস, এখন ন মাস চলছে।
ভারী হয়ে গেছিল। ওটাও ঠিক আছে, আমরা একবারে ছোট।
এ কি আমারও আছে নাকি ওই ঘরটায়?
হ্যাঁ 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 তোরও আছে।
তো এখানে ছটা বোধহয় আছে।
কাপড় কাপড়
এই গেঞ্জিটার সাইজটা দেখো, হবে তো ওদের?
ছোটগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ সাইজ আছে।
এগুলো হাই নেক, এগুলো ঠান্ডার মধ্যে পরলে ভালো হবে, হাতগুলো ঢেকে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ, না না, ভালো হয়েছে।
আগে বসে পড়তে পারবে। পড়া লাগে আর ঠান্ডার সাথে মশা কামড়ায় কিন্তু।
আচ্ছা আচ্ছা দাদা,
আয় আয় আয়, ওই
ওই এসে গেছে।
এই এটা খুব ভদ্র ছিল।
এই
এটা
এটা খুব ভদ্র হয়েছে নাকি?
না, এটা ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে।
খুব ভদ্র হয়েছে, খুব ভদ্র লোক,
ওই যে ওই যে ওই যে
বলি বাবালে, ওই দেখো, এই
খুব চিলেছে।
এই যে এই যে এই যে এই যে
জয় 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 জয়
ওই যে
বন্ধু,
তোমাকে পছন্দ করছে না। আমি ফটো তুলছি না, এটা তুমি অমনি স্ট্যাচু হয়ে আছো কেন?
ভিডিও। আচ্ছা আচ্ছা, ও দোল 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 দোল।
এইটা হচ্ছে বড়, এইটা বড়, আর ও হচ্ছে ছোট।
হ্যাঁ এটা বড়, আমারটা আমার ছোট। ওই ছোট নিচে বড় কে, বড় নিচে ছোট কে। ওরে বাবা, না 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 না, ওরে বাবা, কাঁদে না।
চলো আমরা সব টাটা যাবো, চলো টাটা যাবো, টাটা
জয় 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 জয়। হরি বল হরি বল হরি বল।
চলো চলো, টাটা টাটা যাবো,
এই যে ঘোরা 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 ঘোরা,
উলি বাবালে, উলি বাবালে,
তো দেখো আমার কোলে একটা রয়েছে, আমার কোলে রয়েছে বড়টা, আর এই যে ছোটটা হচ্ছে ওর মা নিচ্ছে, আর একটু আমি কোলে কোলে নিয়ে যাচ্ছি।
মানে খাটে প্রচুর।
কালকে সারাদিনে ফেলতে পারলো না উইকেট।
ওই তোদের খাটিয়েছে তো।
এরা দুজন এরা দুজন কেরম কেরম।
আর এখানে দেখো দিদি দিছিল গরম গরম চা। তো আরও কী সব বানাচ্ছে, তো জানি না কতটা ভিডিও করতে পারবো, যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর চাটা কিন্তু দারুণ লাগছে কিন্তু খেতে।
এই দেখো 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 দেখো, এই দেখো, আর এই এই যে এই যে এই যে এই যে এই যে কি হয়েছে, কি হয়েছে,
উলি বাবা, এ লাথি আমার লাথি আমার চোখে,
বোনকে ডাকো, বোনকে ডাকো।
কি হয়েছে, কি হয়েছে?
এই মানে না, মানে না, এই।
ঠিক আছে।
এদিকে যাও না, এদিকে চলো,
খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো আসার ভিডিওটা আর করিনি, বাড়ির সামনে নেমে গেছি।
খুলে ফেল।
এখন যাচ্ছি, সবই প্রায় দেখো দোকান বন্ধই হয়ে গেছে আমাদের। তো চলো এখন বাড়ি যাই। দেখো এখানে অনেকে অফিস থেকে বাড়ি ফিরছে, তো এখানে অনেক ভ্যান নিয়ে আমাদের এখানে সবজি ফল সবই বসে, তো সবাই এখন কিনে নিয়ে যাচ্ছে। তো অভিও বলছিল একটু পালং শাক কেনার জন্য, তো কালকে যেহেতু সোমবার সেই জন্য আর শাক পাতার ঝামেলা করলাম না, পরে বাজার থেকে টাটকা নিয়ে আসলে সেটাই রান্না করব। আর দেখো এখানে সরসদনের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি।
খুব সুন্দর লাগছে কিন্তু। দিয়ে যাচ্ছি এখন প্রায় পৌনে এগারোটা মতন বাজে। ভালোই এনজয় করলাম। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো। আর আমার চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা অন্য ব্লগে। টাটা।